সারা বিশ্বের ইতিহাসে জুলাই গণ অভ্যুত্থান থাকবে। কিন্তু তাতে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে। তাতে কি এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে প্রায় 2 বছর, প্রায় 18 মাস কেটে গেল, প্রায় 18-19 মাস কেটে গেল, তাতে কি বাংলাদেশ সত্যি সুফল পেয়েছে? তাতে কি বাংলাদেশের আখেরে লাভ হয়েছে? নাকি বাংলাদেশে শেখ হাসিনার আমলে যা ছিল তার চেয়েও মানে বাংলাদেশের পরিস্থিতির অবনতি ঘটেছে? এইটা কিন্তু আমাদের দেখতে হবে যে আমরা কি দেখতে চাইলাম যে শেখ হাসিনা নাকি মানে যেটা নিয়ে শুরু হলো রাজাকার এবং আমাদের মুক্তিযোদ্ধা, যে বিতর্কটা দিয়ে শুরু হলো, তারপরে কিন্তু আমরা তার আগে পরে বাংলাদেশে তার শাসন অবস্থা কিচ্ছু বিচার না করে খালি একটি মন্তব্যের ওপরে একটি গণ অভ্যুত্থান হয় এবং সেটি একটি বিরাট আকার নেয়, অগ্নিগর্ভ পরিস্থিতি, তার ফলস্বরূপ বাংলাদেশ ছাড়তে হলো শেখ হাসিনাকে। কিন্তু আমরা কি দেখব যে আজকে ইউনূস সরকারের সঙ্গে যদি আমি তুলনা করি যে কোনো বিষয়, আমি কোনটা better, what was better for me, আমাকে তো দেখতে হবে। বাংলায় যাকে বলে মন্দের ভালো কে ছিল, যদি আমি ধরে নিই দু সরকারই খারাপ, কে কম খারাপ ছিল। আমার মনে হয় যে এটা ইনস্ট্যান্ট গ্রেটিফিকেশন। আর আমার দুটো জিনিস যেটা মনে হয় যে শেখ হাসিনা যা যা বলেছেন, ধরুন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, সংখ্যালঘু নির্যাতন, নারীদের ওপরে যা আক্রমণ অত্যাচার, ভিডিও আসে শিশুদের ওপরে অত্যাচার, এখন আমি মানে সংবাদ মাধ্যম যেভাবে এখন কিছুই লিখতে পারে না, সংবাদ মাধ্যম সবসময় একপেশে কথাবার্তা বলছে, সংবাদ মাধ্যমের স্বাধীনতা খর্ব হচ্ছে। তা আমার মনে হয়েছে যে কোনটা কম খারাপ ছিল হিসেবে যদি আমরা বিবেচনা করি, তাহলে কোথায়, আমি বলছি না গণ অভ্যুত্থান ভুল, নিশ্চয়ই শেখ হাসিনার কিছু ভুল ছিল, কিছু ঠিক ছিল, ইউনূস সরকারেরও সব খারাপ সব ঠিক নয়, কিন্তু আমার মনে হয়েছে যে কোনটা কম খারাপ ছিল যদি আমি তাদের পার্সপেক্টিভ থেকে দেখে বলি, আমার মনে হয় যে এই যে স্বাধীনতা এবং উনি যে যে বিষয় তুলে ধরেছেন শেখ হাসিনা, আমার মনে হয় এটা জেনজির এটা নিয়ে ভাবা উচিত যে আমি তাৎক্ষণিক একটি সময় উপযোগী সিদ্ধান্ত নিলাম, আমার কি ফোরসাইটনেসের অভাব ছিল, আমি একটি আন্দোলনে গা ভাসালাম, আমি কি চাইলাম আর আমি কি পেলাম, তার উপরে কিন্তু বাংলাদেশের নির্বাচন হওয়া উচিত বলে আমার মনে হয়।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কলকাতার শীর্ষস্থানীয় পত্রিকা সংবাদ প্রতিদিনকে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেই ইমেইল সাক্ষাৎকারে সাক্ষাৎকার গ্রহণকারী শিরোনাম করেছেন, আমার প্রত্যাবর্তনে দেশের মুক্তি। শেখ হাসিনার সাক্ষাৎকারের এমন একটা শক্তিশালী শিরোনাম যেমন নজর কাড়বার মতো, তেমনি এই সাক্ষাৎকারেই প্রথমবারের মতো শেখ হাসিনা জামায়াত এনসিপি জোট প্রসঙ্গে কথা বলেছেন। তারেক রহমানের দেশে ফেরা এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী হয়ে ওঠার প্রসঙ্গেও। এসব প্রশ্নগুলো যিনি করেছেন সেই সাংবাদিক, সংবাদ প্রতিদিনের সাংবাদিক অরিঞ্জয় বোস, বয়সে তরুণ, তিনি আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন এই অনুষ্ঠানে। তাকেই জিজ্ঞেস করতে চাই যে এই সাক্ষাৎকারটি নিয়ে তার অভিজ্ঞতা এবং কিভাবে এমন একটা শক্তিশালী শিরোনামে পৌঁছলেন তিনি। স্বাগত জানাই অরিঞ্জয় বোস আপনাকে। অরিঞ্জয় বোস, আপনাকে আমার প্রথম প্রশ্ন যে আপনি যে শিরোনামটা করলেন যে আমার প্রত্যাবর্তনে দেশের মুক্তি, এবং আপনি উদ্ধৃতি চিহ্নের মধ্যে রেখেছেন শেখ হাসিনার এই বক্তব্যটিকে, এতটা শক্তিশালী একটা বক্তব্য শেখ হাসিনার সাক্ষাৎকারে কোন প্রশ্ন থেকে বেরিয়ে এলো এবং কেন তিনি এরকম একটা দাবি করছেন, তার প্রত্যাবর্তনে দেশের মুক্তি এমন দাবি করছেন কেন তিনি বলে আপনার মনে হলো?
না, আমরা যদি গোটা সাক্ষাৎকারটা দেখি, শেখ হাসিনা গোটা সাক্ষাৎকার জুড়ে দেখাতে চেয়েছেন যে বর্তমানে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিচার ব্যবস্থা সবই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে সেটির দ্বারা নিয়ন্ত্রিত, সেটি স্বাধীনভাবে কাজ করতে পারছে না। সেখানে আমরা দেখেছি যে 2024-এর অগাস্ট মাসের পর থেকে আজ পর্যন্ত সংখ্যালঘু নির্যাতন যেরকমভাবে বাংলাদেশে বেড়েছে, নারী নির্যাতন বা মূলত law and order situation, Osman হাদির মৃত্যুকেও তিনি দায়ী করেছেন যে বাংলাদেশের যে এখন আইন শৃঙ্খলার অবনতির জন্যই ওসমান হাদির মৃত্যু হয়েছে। তো আমার মনে হয় যে প্রত্যেকটি প্রশ্নের উত্তরেই তিনি বলতে চেয়েছেন যে তিনি দেশে ফিরলেই সেটি ঠিক হবে, এবং দেশে তিনি ফিরবেন কখন, যখন তার বিচার ব্যবস্থা তার নিজস্ব স্বমহিমায় ফিরে আসবে, তার নিজস্ব ক্ষমতা থাকবে, আইন শৃঙ্খলা আরেকটু উন্নতি হবে। তো দেশের মুক্তি মানে তো একটা মানুষের ব্যক্তিগত স্বাধীনতা, স্বাধীন মানে বাঁচার স্বাধীনতা, আইন শৃঙ্খলার স্বাধীনতা, মানে একটা মানুষের ব্যক্তি স্বাধীনতা যখন সরকারের দ্বারা চালিত হবে না, সেটি সম্ভব হবে শেখ হাসিনার প্রত্যাবর্তনের মাধ্যমে। আর যেহেতু আমাদের হেডিং এ শব্দ সংখ্যা কম, তো গোটাটাকে একটার মধ্যে সম্পাদকীয় বিভাগ ধরার চেষ্টা করেছে।
আপনার পুরো সাক্ষাৎকারটা নিয়ে শেখ হাসিনা, মানে শেখ হাসিনা তো অনেক সাক্ষাৎকার দিচ্ছেন গত 2 মাস, নভেম্বর মাস থেকেই বলা যেতে পারে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছেন।
হ্যাঁ।
আপনার কাছে আপনার নেওয়া সাক্ষাৎকারটিতে সবচেয়ে জরুরি, সবচেয়ে শক্তিশালী কথা কোনটিকে বলে মনে হয়েছে?
দেখুন, আমি যে সাক্ষাৎকারের প্রশ্ন যেগুলি আমি পাঠিয়েছিলাম ওনাকে, আমি সবকটা দিক ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু যেটা আমার মনে হয়েছে নতুন, একটা হচ্ছে তারেক রহমানের প্রত্যাবর্তন, কিন্তু সেটা নিয়ে আমরা সকলেই জানি যে তারেক ফিরবে বা উনি বিরোধ মানে শেখ হাসিনার বিরোধী দল, উনি রিয়াকশন দেবেন, এটা নতুন কিছু নেই। কিন্তু উনি, আমার একটা প্রশ্ন ছিল এনসিপি এবং জামাত নিয়ে। আমার মনে হয়েছে যে সেটি নতুন, কারণ তিনি বোঝাতে চেয়েছেন যে ওই জুলাই গণ অভ্যুত্থানে যে ছাত্র নেতারা, তারা এনসিপি তৈরি করেছিল একটু আশায়, মানে কিন্তু মানে এই যে একটা দল গঠিত হয়েছিল, তারা কোথাও গিয়ে প্রতারিত হয়েছে। আমি একবার ওনার ওই অংশটি পড়ে শোনাতে চাইব। উনি বলছেন, এনসিপি প্রাথমিকভাবে যুব আন্দোলনের মুখ হিসেবে নিজেদের তুলে ধরেছিল। তারপরে দেখা গেল কয়েক মাসের মধ্যেই এনসিপি নেতারা এমন এক রাজনৈতিক দলের সঙ্গে জোট বাঁধলেন যে দল ৭১ সালে আমাদের মুক্তিযুদ্ধের বিরোধী ছিল। ক্রমে আমরা এও দেখলাম এই রাজনৈতিক দলটির কেষ্টবিষ্টু নেতাগণ যুদ্ধাপরাধী হুমকি দিয়ে হিংসা ছড়িয়ে রক্তপাত ঘটিয়ে রণদামামা বাজিয়ে জামায়াতে তাদের পক্ষে ভোট নিশ্চিত করতে চায়। সাধারণ জনগণের উপর জবরদস্তি করতেও তারা দুবার ভাবে না। ফলে কার আসল শক্তি কোথায় নিহিত তা তো দিনের আলোর মতো স্পষ্ট। আমার মনে হয়েছে যে আসন্ন বাংলাদেশ নির্বাচনের আগে এটি একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিটিক্যাল স্টেটমেন্ট বলে আমার মনে হয়েছে।
আপনি পড়ে যখন শোনালেন শেখ হাসিনার ভাষ্যটা, এবং আমি যখন পড়ছিলাম বাংলায়, তো মানে শেখ হাসিনার সঙ্গে প্রশ্নোত্তরটা কি আপনার ইংরেজিতেই হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনারা অনুবাদ করে নিয়েছেন?
হ্যাঁ, মানে আমরা চেষ্টা করেছি যতটা এক রাখা যায় এবং মানে এক রাখতেই হয়েছে, যেহেতু মানে যার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে তিনি খুব সাধারণ নন। তাই জন্য হ্যাঁ,
নিশ্চয়ই, কিন্তু মানে ভাষাটা বিশেষভাবে সংবাদ প্রতিদিনের উনি ইংরেজিতে আপনাদেরকে উত্তর দিয়েছেন।
একেবারে।
তারেক রহমানের ফেরা প্রসঙ্গে উনি কি বললেন?
তারেক রহমানের ফেরা প্রসঙ্গে উনি প্রথমেই যেটা বলেছেন যে তারেক রহমান দীর্ঘ ১৭ বছর বাংলাদেশের বাইরে ছিলেন। তো বাংলাদেশে ওনার ফেরার সঙ্গে বাংলাদেশের সামগ্রিক জনসাধারণের উন্নতি এর কোনো সম্পর্ক নেই। আমরা যদি ইদানিং মানে সাম্প্রতিক দেখি, তারেক রহমান বাংলাদেশে আমার মনে হয় কিছু সাংবাদিকদের সঙ্গে একটি চা চক্র বা বৈঠক করেন। তাতে এক সাংবাদিক তারেক রহমানকে বলেন যে মুক্তিযুদ্ধ কি ছিল এই মুজিবুর রহমান জানতেন না, বঙ্গবন্ধু জানতেন না। উনি ফেরার পরে বঙ্গবন্ধুকে ওনার সপার্ষদ যা বুঝিয়েছেন, যা বলেছেন, উনি সেটাকেই মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে ধরে নিয়েছেন এবং সেটাই প্রচার করেছেন। তো একইভাবে শেখ হাসিনা কিন্তু তাই বলেছেন যে এই যে উনি এলেন, উনি কিন্তু বাংলাদেশের সঙ্গে খুব এক মানে বাংলাদেশের রোজ দৈনন্দিন জীবনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তো যার ফলে বাংলাদেশে ওনার প্রত্যাবর্তন খুব একটা প্রভাব ফেলবে বলে শেখ হাসিনা মনে করেন না।
আপনি একটু আগে জামায়াত এনসিপি জোট সম্পর্কে শেখ হাসিনা কি বলেছেন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পড়ে, মানে একটা অংশ পড়ে শুনিয়েছেন, যেখানে তিনি বলছেন যে এনসিপির মানে এখন আর বুঝতে বাকি নাই যে কার শক্তি কোথায় নিহিত।
হ্যাঁ,
কিন্তু আমি যখন পড়ছিলাম ওই অংশটা, আমার মনে হচ্ছে ওটা কিন্তু বেশ বিস্তারিতভাবে শেখ হাসিনা উত্তর দিয়েছে।
হ্যাঁ,
ওখানে তিনি যখন বলছেন যে এদের লাগাম ছাড়া মৌলবাদী আস্ফালন, মানে এই জামায়াত এনসিপি জোটের লাগাম ছাড়া মৌলবাদী আস্ফালন দেখে তিনি সবচেয়ে উদ্বিগ্ন।
ঠিক।
মানে তার মানে কি মনে হলো আপনার? কারণ এর আগে তিনি মবের কথা বলছেন, তার আগে পরে মেয়েদের ঘরে ঢুকিয়ে ফেলার কথা বলছেন, মানে তিনি কি এক রকমের মব, মেয়েদের ঘরে ঢুকিয়ে ফেলা, সংখ্যালঘু নির্যাতন সহ যে নানা চলমান অপরাধ, সেগুলোর জন্য কি তিনি আসলে এই মানে জামায়াত এনসিপি জোট এই রাজনৈতিক শক্তিটাকেই দায়ী করছেন?
আপনি ঠিক ধরেছেন, কিন্তু এরপরে আপনি দেখবেন যে এই প্রশ্নের শেষেই শেখ হাসিনা বলছে যে এই যে রাজনৈতিক আস্ফালন, এটা হচ্ছে এক্সট্রিমিস্টদের আস্ফালন। এটা কেন বাড়ছে? কারণ তিনি মনে করছেন যে বিচার ব্যবস্থা যেহেতু ইউনূস সরকার দ্বারা চালিত এবং নিয়ন্ত্রিত এবং প্রভাবিত, সেই ক্ষেত্রে এদের শাস্তি দেওয়ার কেউ নেই। তো যার ফলে এরা লাগাম ছাড়া অপরাধ বা লাগাম ছাড়া এই অত্যাচার চালিয়ে যাচ্ছে। যেরকম আমরা দেখেছি যে প্রথম আলোর অফিস বা ডেইলি স্টারের অফিসে হামলা হয়েছে। তারপরে কিন্তু এটার শাস্তি কি পেল? এই যে যারা ওসমান হাদির মৃত্যু হয়েছে প্রায় মাসখানেক হতে চলল, তারা শাস্তি কি পেল? এই ছায়ানটে এরকম একটা সাংস্কৃতিক কেন্দ্রে যে হামলা হয়েছে, তারা শাস্তি কি পেল? মানুষ যখন অপরাধ করে দেখছে যে সে শাস্তি পাচ্ছে না, সে তো লাগাম ছাড়া অপরাধ করবেন বলেই তিনি মনে করেন। তিনি শেখ হাসিনা বলছেন যে হুমকি দিয়ে হিংসা ছড়িয়ে রক্তপাত ঘটিয়ে রণদামামা বাজিয়ে জামায়াতে তাদের পক্ষে ভোট নিশ্চিত করতে চায়। সাধারণ জনগণের ওপরে জোর জবরদস্তি করতেও তারা দুবার ভাবে না। ফলে কার আসল শক্তি কোথায় নিহিত তা তো দিনের আলোর মতো স্পষ্ট। তবে জামায়াত এবং তার মিত্র রাজনৈতিক শক্তিগুলির লাগাম ছাড়া মৌলবাদী আস্ফালন দেখে আমি সবচেয়ে উদ্বিগ্ন এবং বাংলাদেশের রোজকার জীবন একেবারে বিপর্যস্ত করে দিয়েছে। মহিলারা অবর্ণনীয় অবর্ণনীয় হিংসার শিকার, বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে, এমনকি বেরোতেই দেওয়া হচ্ছে না তাদের। এর অর্থ সামাজিক পরিসরে মেয়েদের অংশগ্রহণ কমছে। অন্যদিকে ধর্মীয় সংখ্যালঘুরা অন্য ধর্মের অবমাননার মিথ্যা দায় ও অকথ্য নির্যাতন সইছে। বাংলাদেশে যে তরুণ প্রজন্ম সমৃদ্ধি ও সুযোগের আশায় এনসিপিতে যোগ দিয়েছিল তারাও প্রতারিত, যে অংশটি আমি বলছিলাম। প্রতিশ্রুতি রাখা হচ্ছে না। আওয়ামী লীগ কিন্তু তরুণদের জন্য প্রকৃত সুযোগ তৈরি করতে সক্ষম হয়েছিল। আওয়ামী লীগ শাসন পর্বে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটেছিল 7%-এরও বেশি।
কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বড় অর্জনের একটি ছিল দেশের অভ্যন্তরীণ সন্ত্রাসবাদকে মাথা তুলতে না দেওয়া এবং এমন একটি সহিষ্ণু ও উদার সমাজ গড়ে তোলা যেখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারবেন। নতুন রাজনৈতিক জোট সেই সমস্ত অগ্রগতিকে খর্ব করার খেলায় মেতেছে।
উনি একটা গুরুত্বপূর্ণ জোট সম্পর্কে এই মতামত দিয়েছেন, তারেক রহমানের ফেরা বিষয়ে মতামত দিয়েছেন, সেদিক থেকে এই সাক্ষাৎকারটা মানে একেবারে অনেকগুলো নতুন মতামত তার দিক থেকে নিয়ে এসেছে। কিন্তু ভোট হয়ে যাচ্ছে, ভোটের বিষয়ে আওয়ামী লীগ কি করবে বলে আপনার মনে হলো? প্রতিহত করবে, প্রত্যাখ্যান করবে, নাকি অপেক্ষা করবে যে ভোটের পর যারা আসবে ক্ষমতায় তারা ব্যর্থ হবেন?
না,
মানে কি?
দেখুন, আমি এই উত্তরটি একটু বিস্তারিত বলবো। তার কারণ হলো জেনজির প্রচুর ইতিবাচক দিক আছে, প্রচুর ইতিবাচক দিক আছে। তারা টেকনোলজি জানে, এখন এআই এর যুগ, তারা মানে বিশ্ব যে গতিতে এগিয়ে যাচ্ছে জেনজি সেই গতিতে নিজেকে এগিয়ে যাচ্ছে। জেনজি পরিবর্তনশীল, তারা আটকে নেই। কিন্তু জেনজির একটা নেতিবাচক দিকও আছে। জেনজি ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনে বিশ্বাসী। তার মানে যে তাৎক্ষণিক যা হলো তা মানে সেই সমুদ্রে আমিও গা ভাসালাম, সেই নদীতে আমিও গা ভাসিয়ে গেলাম। এইটি কিন্তু আমি জেনজির খালি বাংলাদেশ নয়, সামগ্রিক দেশের আমি বলবো যে এটা খুবই নেতিবাচক দিক। আজকে জুলাই গণ অভ্যুত্থান নিশ্চয়ই একটা বিরাট ছাত্র সংগ্রাম, মানে সারা বিশ্বের ইতিহাসে জুলাই গণ অভ্যুত্থান থাকবে, কিন্তু তাতে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে। তাতে কি এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে প্রায় 2 বছর, প্রায় 18 মাস কেটে গেল, প্রায় 18-19 মাস কেটে গেল, তাতে কি বাংলাদেশ সত্যি সুফল পেয়েছে? তাতে কি বাংলাদেশের আখেরে লাভ হয়েছে? নাকি বাংলাদেশে শেখ হাসিনার আমলে যা ছিল তার চেয়েও মানে বাংলাদেশের পরিস্থিতির অবনতি ঘটেছে? এইটা কিন্তু আমাদের দেখতে হবে যে আমরা কি দেখতে চাইলাম যে শেখ হাসিনা নাকি মানে যেটা নিয়ে শুরু হলো রাজাকার এবং আমাদের মুক্তিযোদ্ধা যে বিতর্কটা দিয়ে শুরু হলো, তারপরে কিন্তু আমরা তার আগে পরে বাংলাদেশে তার শাসন অবস্থা কিচ্ছু বিচার না করে খালি একটি মন্তব্যের ওপরে একটি গণ অভ্যুত্থান হয় এবং সেটি একটি বিরাট আকার নেয়, অগ্নিগর্ভ পরিস্থিতি, তার ফলস্বরূপ বাংলাদেশ ছাড়তে হলো শেখ হাসিনাকে। কিন্তু আমরা কি দেখব যে আজকে ইউনূস সরকারের সঙ্গে যদি আমি তুলনা করি যে কোনো বিষয়, আমি কোনটা better, what was better for me, আমাকে তো দেখতে হবে। বাংলায় যাকে বলে মন্দের ভালো কে ছিল, যদি আমি ধরে নিই দু সরকারই খারাপ, কে কম খারাপ ছিল। আমার মনে হয় যে এটা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। আর আমার দুটো জিনিস যেটা মনে হয় যে শেখ হাসিনা যা যা বলেছেন, ধরুন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, সংখ্যালঘু নির্যাতন, নারীদের ওপরে যে আক্রমণ অত্যাচার, ভিডিও আসে শিশুদের ওপরে অত্যাচার। এখন আমি মানে সংবাদ মাধ্যম যেভাবে এখন কিছুই লিখতে পারে না, সংবাদ মাধ্যম সবসময় একপেশে কথাবার্তা বলছে, সংবাদ মাধ্যমের স্বাধীনতা খর্ব হচ্ছে। তা আমার মনে হয়েছে যে কোনটা কম খারাপ ছিল হিসেবে যদি আমরা বিবেচনা করি, তাহলে কোথায়, আমি বলছি না গণ অভ্যুত্থান ভুল, নিশ্চয়ই শেখ হাসিনার কিছু ভুল ছিল, কিছু ঠিক ছিল, ইউনূস সরকারেরও সব খারাপ সব ঠিক নয়, কিন্তু আমার মনে হয়েছে যে কোনটা কম খারাপ ছিল যদি আমি তাদের পার্সপেক্টিভ থেকে দেখে বলি, আমার মনে হয় যে এই যে স্বাধীনতা এবং উনি যে যে বিষয় তুলে ধরেছেন শেখ হাসিনা, আমার মনে হয় এটা জেনজির এটা নিয়ে ভাবা উচিত যে আমি তাৎক্ষণিক একটি সময়োপযোগী সিদ্ধান্ত নিলাম, আমার কি ফোরসাইটনেসের অভাব ছিল, আমি একটি আন্দোলনে গা ভাসালাম, আমি কি চাইলাম আর আমি কি পেলাম, তার উপরে কিন্তু বাংলাদেশের নির্বাচন হওয়া উচিত বলে আমার মনে হয়।
অরিঞ্জয়, আপনাকে একটা শেষ প্রশ্ন না করেই পারছি না এই সুবাদে, মানে আপনি তো খুব বিস্তারিতভাবে আপনার ব্যক্তিগত একটা অনুভূতি তুলে ধরলেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে।
হ্যাঁ,
মানে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা তো একদম তলানিতে গিয়ে ঠেকেছে। আপনি সাংবাদিক হিসেবে নিশ্চয়ই পুরো বিষয়টাই মানে পর্যবেক্ষণ করছেন এবং দেখা যাচ্ছে যে 2024-এর 5ই আগস্টে যে তরুণেরা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করলেন তারা আসলে ভীষণ ক্ষুব্ধ ছিলেন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, এবং সেটা ওসমান হাদির মৃত্যুর পর আবার আরেক দফা
আরেকবার চাগার দিয়ে উঠেছে।
গুলিবিদ্ধ হবার পর সেই ক্ষোভ আবারও ভীষণ মানে ভাবে তুঙ্গে উঠলো। তো এই যে ভারত বাংলাদেশ সম্পর্কটা এমন একটা জায়গায় গিয়ে ঠেকেছে এবং তার কেন্দ্রে ইউনূস সরকার কিন্তু বারবারই শেখ হাসিনাকে দেখাতে চান এখনের প্রমাণ হিসেবে যে শেখ হাসিনা ভারতে আশ্রয় পেয়েছেন, সে কারণেও প্রমাণিত হচ্ছে যে ভারত বাংলাদেশের জনগণের বিপক্ষে দাঁড়ায়। তো এই সব কিছু বিবেচনা করে আপনার কি মনে হয় ভারতের সংবাদ মাধ্যম, সুশীল সমাজ, কিংবা আপনি যদি শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই বলেন, সাধারণ মানুষ, তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে কিভাবে এখন বিবেচনা করে বা একটা পালাবদল ঘটে যাচ্ছে কিনা, মানে এমনকি বিশ্বকাপে বাংলাদেশ খেলতে যেতে পারছে না ভারতে।
দেখুন না, প্রথমত যেটা বলি যে পশ্চিমবঙ্গের মানুষ চিরকালই সুশীল সমাজ বা মানুষ, যে আমরা সবসময় বাংলাকে একভাবে দেখে এসেছি। কারণ পশ্চিমবঙ্গের মানুষ তারা চিরকাল রবীন্দ্রনাথ পড়ে বড় হয়েছে, জীবনানন্দ পড়ে বড় হয়েছে। তারা সবসময় আমাদের জীবন দর্শন শিখিয়েছে যে কাঁটাতারের বেড়া দুটো বাংলাকে ভাগ করতে পারেনি, পারবে না। এই ধারণা বা এই মতাদর্শ নিয়েই পশ্চিমবঙ্গ গড়ে ওঠে। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে দুটো জিনিস দেখতে হবে। একটা হলো যে মুক্তিযুদ্ধের সময় ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারত বাংলাদেশকে যে পরিমাণ সাহায্য করেছে, বা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বা বাংলাদেশের স্বাধীনতায় ভারতের যে ভূমিকা ছিল, সেটি যদি শেখ হাসিনাকে ভারত না রাখতো তাহলে সেটি মিথ্যে হয়ে যেত।
এটা আমার একদম ব্যক্তিগত অভিমত, আমি বলছি। শেখ হাসিনা চিরকালই ভারতের সঙ্গে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছিল। ভারত শেখ হাসিনাকে ভারত জায়গা দিয়ে অনেকের ক্ষোভের মুখেই পড়েছে, খালি বাংলাদেশ নয়। কিন্তু ভারতের নিজস্ব একটা চিন্তাভাবনার, নিজস্ব একটা ফরেন পলিসি সব মাথায় রেখেই যারা আছেন নিশ্চয়ই সেই সব মাথায় রেখেই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন। কিন্তু যেটা হলো সেটা হলো বাংলাদেশ যেভাবে ভারতকে আক্রমণ করতে শুরু করলো, আমার মনে হয়েছে সেটা উদ্দেশ্য প্রণোদিত ছিল। ভারত কিন্তু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করতে চায়নি। কোনো দিন ভারত বা পশ্চিমবঙ্গ সরকার বা ভারতের কেন্দ্রীয় সরকার কোনোদিন বাংলাদেশ সম্পর্কে এমন কোনো মন্তব্য করেনি যা বাংলাদেশের মানুষকে আঘাত দেয়। আমার মনে হয়েছে বাংলাদেশ যেভাবে ভারত বিদ্বেষ শুরু করেছিল তাতেই ভারতের মানে ভারতবাসীর বাংলাদেশের প্রতি একটি অন্য অনুভূতি বা একটি অন্য ধারণা তৈরি হতে শুরু করলো। আমার মনে হয় যে ভারত সবসময় একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্কই চেয়েছিল। আমরা দেখেছি যে যখন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেলেন, আমাদের ভারতের বিদেশ মন্ত্রী গেছিলেন, প্রধানমন্ত্রী নিজে একটি চিঠি লিখে তারেক রহমানকে পাঠিয়েছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে শোক প্রকাশ করেছিলেন। ভারত কোনোদিনই বাংলাদেশের সঙ্গে খুব একটা অসৌজন্যমূলক সম্পর্কে যাবে বলে আমার মনে হয় না। কিন্তু বাংলাদেশ সমস্যাটা হলো জনগণের সাথে জনগণের, এখানে সরকার আমার মনে হয় খুব একটা বড় রোল প্লে করে না। কারণ বাংলাদেশের মানুষ যেভাবে ভারতকে আক্রমণ করছে, আমার মনে হয় ভারতের জনগণ সেটির পাল্টা প্রতিক্রিয়া দিচ্ছে। আমার মনে হয় যত দিন যাবে, আমার যদি সুষ্ঠু নির্বাচন হয়, একটি স্থায়ী সরকার আসে, আমার মনে হয় দুই দেশের স্থায়ী সরকার দুটো দেশের সম্পর্ক ঠিক করার জন্য উদ্যোগ নেবে।
অসংখ্য ধন্যবাদ অরিঞ্জয়, অনেক ধন্যবাদ আমার সঙ্গে সংযুক্ত হবার জন্য।
অনেক ধন্যবাদ।
দর্শক ধন্যবাদ আপনাদেরও।
অনেক ধন্যবাদ। Thank you.
দর্শক ধন্যবাদ আপনাদেরও।